আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, IPS বাজারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি সাভার ঢাকা ইপিজেডে। এখানে আমাদের এটা হচ্ছে পঞ্চম সেটআপ। এর আগে আমাদের চারটি সেটআপ এখানে কমপ্লিট হয়েছে। তো প্রিয় দর্শক, এই সেটআপে আমরা 6000 ওয়াটের একটি বিগ ক্যাপাসিটির সোলার সিস্টেম নিয়ে কথা বলবো। এটা সোলার সিস্টেম বলে ভুল হবে, এখানে শুধুমাত্র ইনভার্টার এবং হচ্ছে বিগ সাইজের একটি ব্যাটারি দেওয়া হয়েছে। এই ব্যাটারিটি হচ্ছে নতুন একটি ব্যাটারি, এটা হচ্ছে এলবি টপসানের একটি ব্যাটারি, 314 কিলোওয়াট পার আওয়ারের একটি ব্যাটারি। এটা হচ্ছে 280 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, বিগ সাইজের। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিসপ্লে রয়েছে। ডিসপ্লেতে আপনারা ব্যাটারিতে ইনভার্টার সিলেকশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা Growatt inverter দিয়েছি, Growatt সিলেক্ট করে দিচ্ছি। এখানে আপনারা প্রত্যেকটি সেলের ইন্ডিভিজুয়ালি ভোল্টেজ দেখতে পাচ্ছেন এবং হচ্ছে এই সেলগুলোতে আপনার কত ভোল্টেজ আছে সবকিছু দেখতে পারবেন, টেম্পারেচার দেখতে পারবেন এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি রয়েছে এবং হচ্ছে সাইকেল রয়েছে এখানে। অর্থাৎ এই ব্যাটারিটি হচ্ছে 6000 লাইফ সাইকেল। তো আপনারা এই 6000 লাইফ সাইকেলের কত সাইকেল ব্যবহার করতেছেন সবকিছুই এখানে দেখাবে। এই ব্যাটারিটির ওয়ারেন্টি রয়েছে 5 বছর। এই বিগ সাইজের ব্যাটারিটি দিয়ে আপনারা এখানে যে ফ্যাক্টরি রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরি, এখানে আপনারা জানেন গার্মেন্টসে অনেক সিসি ক্যামেরা থাকে, অনেক গুরুত্বপূর্ণ ডিভাইস থাকে, কম্পিউটার থাকে, অনেক মেশিন থাকে যেগুলো আপনার সবসময় চালু রাখতে হয়। তো তারই ধারাবাহিকতায় এখানে যে 6000 ক্যাপাসিটির আমরা একটি ইনভার্টার দিয়েছি এবং হচ্ছে একটি বিগ সাইজের ব্যাটারি দিয়েছি। মোটামুটি গ্রাহকের একটি বিদ্যুৎ সমস্যা সমাধান হয়ে যাবে এই সিস্টেমের মাধ্যমে। পরবর্তীতে উনি আরও ক্যাপাসিটি বাড়ায় আমাদের থেকে আরও ধারাবাহিক অনেকগুলো সেট আপ উনি ক্রয় করবেন। তো দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটির হচ্ছে ওয়ারেন্টি 5 বছরের। আপনারা 5 বছরের ভিতরে এই ব্যাটারিটি কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা IPS বাজার থেকে ব্যাটারিটি সমাধান পেয়ে যাবেন, সার্ভিস পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি অটো চেঞ্জ ওভার সহ খুবই আধুনিকভাবে আমরা এই টুলসগুলো এখানে স্থাপন করেছি, যা গ্রাহকের নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সরবরাহের কাজে সহায়তা করবে, অর্থাৎ কোনো ত্রুটিহীনভাবে এখানে কাজ করবে। তো প্রিয় দর্শক, এই সেটআপটি মূলত গার্মেন্টসের সেন্সিটিভ ডিভাইসের জন্য করা হয়েছে। আমরা এটা পঞ্চম সেটআপ, এরপরও আমাদের অনেকগুলো সেটআপের কাজ এখানে সম্পূর্ণ হবে। এবং এখানে যে গ্রোয়াটের ইনভার্টারটি দেখতে পাচ্ছেন, ইনভার্টার নিয়ে অনেক ভিডিও আমাদের ওয়েবসাইটে রয়েছে, আপনারা সেখান থেকে দেখে আসবেন। তারপরও আবার বলে রাখতেছি, ইনভার্টারটি আপনাদের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিতে সক্ষম রয়েছে। অর্থাৎ এই ইনভার্টারে রয়েছে 2 বছরের হচ্ছে পার্টস ওয়ারেন্টি এবং 5 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তো যারা ক্রয় করবেন অবশ্যই IPS বাজারে যোগাযোগ করে আমাদের এই সেটআপটি ক্রয় করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।